সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ 2রা জুলাই 2025 বুধবার 19শে আষাঢ়। জানাচ্ছি পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম। সর্বপ্রথম যাই যাই দিন, যাই যাই দিন মেইন হেডিং করছে, নতুন করে যুদ্ধের বড় প্রস্তুতি নিচ্ছে ইরান। এরপর প্রথম আলো, প্রথম আলোর মেইন হেডিং, 48তম বিসিএস পরীক্ষা 18ই জুলাই, প্রশ্ন থাকবে মেডিকেল সায়েন্স ও সাধারণ বিষয়ে। নেক্সট ভোরের কাগজ, ভোরের কাগজের মেইন হেডিং, গাজায় 60 দিনের যুদ্ধবিরতির প্রস্তাবে রাজি ইসরায়েল। এরপর যুগান্তর, যুগান্তরের মেইন হেডিং, গণতন্ত্র প্রতিষ্ঠায় ঐক্য বজায় রাখার আহ্বান খালেদা জিয়ার। নেক্সট জনকণ্ঠ, জনকণ্ঠের মেইন হেডিং, পিআর পদ্ধতিতে কোনো দল এককভাবে ক্ষমতা দখল করতে পারবে না, পীর সাহেব চরমোনাই। এরপর ইনকলাব, ইনকলাবের মেইন হেডিং, ফুল গিয়ারে ভোটের প্রস্তুতি। নেক্সট আমাদের সময়, আমাদের সময়ের মেইন হেডিং, জুলাই অভ্যুত্থানের সেই ঐক্য কোথায়? এরপর Kaler Kantho, কালের কণ্ঠের মেইন হেডিং, জাতীয় ঐক্যের ডাক বিএনপির। নেক্সট Samokal, সমকালের মেইন হেডিং, পদ্মা সেতু দুর্নীতি মামলার পুনঃতদন্ত করবে দুদক, দুর্নীতি দমন কমিশন। এরপর মানব জমিন, মানব জমিনের মেইন হেডিং, ঐক্য বজায় রাখার আহ্বান খালেদা জিয়ার, ফ্যাসিবাদের পতনের সুযোগ সৃষ্টি হয়েছে নতুন বাংলাদেশ গড়ার। নেক্সট বিবিসি news, বিবিসি নিউজের মেইন হেডিং, ভারতীয় ক্রিকেট দলের আসন্ন বাংলাদেশ সফরে সায় নেই দিল্লির। এরপর আরটিভি news, আরটিভি নিউজের মেইন হেডিং, ঐক্য বজায় রাখার তাগিদ দিলেন খালেদা জিয়া। সর্বশেষে ইত্তেফাক, ইত্তেফাকের মেইন হেডিং, বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা প্রথম ওয়ানডে আজ। শুনলেন পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম। চলে যাচ্ছি যে কোনো একটি সংবাদের বিশ্লেষণে। নতুন করে যুদ্ধের বড় প্রস্তুতি নিচ্ছে ইরান। ইরান ইসরায়েল যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পরও মধ্যপ্রাচ্যের সর্বাত্মক যুদ্ধের আশঙ্কা কাটেনি। যুক্তরাষ্ট্রের সঙ্গে ইরানের পারমাণবিক সমঝোতা আপাতত স্থগিত থাকায় অঞ্চলটিতে বড় ধরনের সামরিক সংঘাতের শঙ্কা করেছেন বিশেষজ্ঞরা। এদিকে নতুন করে ইসরায়েলে বড় ধরনের হামলা প্রতিরোধের সার্বিক প্রস্তুতি নিতে শুরু করেছে ইরানের সামরিক বাহিনী। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনের সঙ্গে পরমাণু সমঝোতা নিয়ে আলোচনার বদলে ইরান অনমনীয় অবস্থান থাকার সিদ্ধান্ত বহাল রেখেছে। এমনকি জাতিসংঘের পরমাণু সংস্থার সঙ্গে সহযোগিতা বন্ধের হুঁশিয়ারি দিয়েছে দেশটি। এদিকে ইরানের উপপররাষ্ট্রমন্ত্রী মাজিদ তাখত রাভানসি বলেছেন, যুক্তরাষ্ট্রে মধ্যপ্রাচ্যের একাধিক মধ্যস্থতাকারীর মাধ্যমে ইরানকে জানিয়েছে তারা আলোচনায় ফিরতে চায়, কিন্তু আলোচনা চলার মধ্যেই আর হামলা হবে কিনা সেই অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্নে ওয়াশিংটন এখনো স্পষ্ট কোনো বার্তা দেয়নি। সম্প্রতি মেহের নিউজের বরাতে ইরানের সামরিক বাহিনীর মুখপাত্র আবু ফজল শেকারচি জানিয়েছেন, জায়নিস্ট ভূখণ্ডকে কোনোভাবেই বিশ্বাস করা চলে না। চিরসংঘাতহীন বিশ্বের কথা ইরান কখনো কল্পনা করতে পারেনি। তাই জায়নিস্টরা যদি আগ্রাসন চালিয়ে যেতে চায় তাহলে পাল্টা জবাব দিতে দ্বিধা করবে না ইরান। সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।